আট নম্বর, এটি নিরেট শঙ্কু আকৃতি একটি কাঠের খেলনা, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেমি। খেলনাটি বক্রতলে প্রতি বর্গ সেমি দু টাকা দশ পয়সা হিসাবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ করে। খেলনাটির উচ্চতা কত, ঠিক আছে, কত হিসাব করি এবং খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে। মানে কি চেয়েছে, একটা আয়তন চেয়েছে আর একটা কি চেয়েছে, উচ্চতা চেয়েছে। তাহলে শঙ্কুটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ দৈর্ঘ্য কত সেমি আছে? ব্যাসের দৈর্ঘ্য দশ না ব্যাসার্ধ দশ? ব্যাস দশ, তাহলে ব্যাসার্ধ কত হবে? দশ বাই দুই সমান হচ্ছে পাঁচ সেমি। বোঝা গেল? সবসময় ব্যাসার্ধ করতে হবে। ধরি কি লিখবো? ধরি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, কি লিখবো? উচ্চতা, সেম লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা এইচ একক। আট নম্বর, তাই তো? তাহলে ধরি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা হলো এইচ একক, ঠিক আছে। এর আগের অঙ্কটা তো বললাম, শেষে কিন্তু দুই ছুটে গেছিল নাকি? গুণ করে উত্তরটা মিলেছিল কি? শেষে কিন্তু নিচে দুই ছুটে গেছিল, নিচে দুই বস্তু যেভাবে করলাম উত্তর মিলেছে, ঠিক আছে, এটাও মিলে যাবে। তাহলে কি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা হলো এইচ। এর বলেছে প্রতি বক্রতল, বক্রতল কি করতে? পালিশ করতে, পালিশ করা, মালিশ করা, পালিশ না মালিশ ছিল? পালিশ, পালিশ করা বুঝিস তো? হ্যাঁ, পালিশ, পালিশ করবে, সুন্দর করে পরিষ্কার করে পালিশ করবে, রং করবে, তাহলে ওটাই হলো পালিশ করা। তাহলে পালিশ যদি করে তো কার পালিশ, কি পালিশ করবে, বক্রতল না সমগ্রতল? তাহলে বক্রতল পালিশ করবে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি সূত্র কি? তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর কার ক্ষেত্রফল? বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, ঠিক আছে, এটাই তো। আচ্ছা, এবার করলাম শর্তানুসারে, কাকে? তো শর্তানুসারে, শর্তানুসারে কি পাই আর এল এটা সমানই কত, কয় টাকা হিসাবে খরচ করেছে? দুই, টোটাল কয় টাকা খরচ হয়েছে? উনত্রিশ, চারশো উনত্রিশ টাকা কয় টাকা হিসাবে?
দুই দশমিক এক
তাহলে টোটাল টাকা থেকে যদি প্রতি বর্গমিটার যদি ভাগ করি তাহলে আমি বক্রতলের ক্ষেত্রফল পাবো না? মনে পড়ছে গোলকে করে দিয়েছিলাম, গোটাটা থেকে যদি আমি প্রতি বর্গমিটারে খরচ হয়, দুই নম্বর অঙ্কটা করিয়ে দিয়েছিলাম গোলকের দুই নম্বর অঙ্কটা, প্রতি বর্গমিটার থেকে প্রতিটা মোট টাকা থেকে যদি প্রতি বর্গমিটার খরচ করি তাহলে মোট টাকাটা পাওয়া যাবে, যাবে না যাবে না? যেমন মনে করলাম একটা লোহার পাইপ বানালাম, ঠিক আছে, ধরলাম ধরছি একটা লোহার পাইপ এরকম আছে টেড়া মেড়া, ওই এক বর্গমিটারে মনে করলাম দশ টাকা করে খরচ, টোটাল বর্গমিটারে একশো টাকা খরচ, কয় টাকা খরচ? একশো টাকা, একশো টাকা দেবো, দুশো টাকা খরচ, কয় টাকা খরচ? এক বর্গমিটারে যদি দশ টাকা খরচ খরচ হয়, মানে এক বর্গমিটারে দশ টাকা, তাহলে আর এক বর্গমিটারে দশ টাকা, এরকম করতে করতে কয় টাকা টোটাল খরচ? দুশো টাকা। তাহলে কত বর্গমিটার ছিল যদি কোশ্চেন থাকতো, তাহলে দুশো টাকা যেটা থাকবে সেটা বসাবো উপরে, মানে মোট টাকাটা বসবে উপরে, আর জয় টাকা হিসাবে খরচ হয়েছে তয় বসবে নিচে। একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তার মানে নিশ্চয়ই কুড়ি বর্গমিটার ছিল। তা আমি কি মোট টাকার থেকে যদি প্রতি বর্গমিটারে যদি আমি ভাগ করি তাহলে কি টোটাল বর্গমিটারটা পাওয়া যাবে না যাবে না? যাবে তো। ওরকমই সেম গোলকে শিখেছিলাম, শিখাইনি এটা, আবার মনে করে দিলাম, এই টাইপের অঙ্ক কিন্তু আবার সামনে থাকবে, ঠিক আছে? তো আমি কি মোট টাকার থেকে যদি প্রতি মিটার বর্গ টাকা যদি আমি ভাগ করি তাহলে কি পাবো? মোট টাকা থেকে যদি প্রতি বর্গ মিটারে টাকাটা ভাগ করি তাহলে কি পাবো? ওই বর্গ মিটার পাবো, মানে বক্রতলের ক্ষেত্রফল পাবো, বক্রতলের ক্ষেত্রফল পাবো। তো বক্রতলের ক্ষেত্রফল সূত্রে কি আছে? পাই আর এল। তাহলে পাই আর এল আছে না নেই? তাহলে পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান পাঁচ, এল এর মান বসে গেল, তার মানে কত আসছে? চারশো উনত্রিশ বাই কত? দু টাকা দশ পয়সা হলো। তাহলে এল এর মান কত? চারশো উনত্রিশ বাই কত? দুই দশমিক দশ জিরো হলো। তাহলে যে সঙ্গে ছিল সে নিচে বসবে নিচে, তো বাইশ বাই সাত উল্টে উপরে না নিচে বসবে? উপরে না পাঁচটা কোথায় বসবে? উপরে বাইশ, তাহলে পাঁচটা কোথায় বসবে? মাথা পাটে দেবো। পাঁচটা কি আছে? গুণ আছে, তো নিচে বসবে, তো উপরে উপরে কেন বলছি? তার মানে কত এলো? কত হাসি? তো দশমিকের জন্য একটা এক, দশমিক পর দুটা সংখ্যা ছিল দুটা শূন্য, একটা শূন্য একটা শূন্য কেটে গেল। পাঁচ দিয়ে পাঁচ দুগুণা দশ, দুই দিয়ে কাটলে কত আসবে? এগারো, এগারো, ঠিক আছে। এবার এটা এগারো দিয়ে যায়, নিশ্চয় যাবে। সাত দিয়ে কাটি, তিন সাতে একুশ, তিন। এবার এটা তিন দিয়ে যদি কাটি তাহলে কত আসবে? তিন একে তিন, চার থেকে তিন বাদে এক, এক আর দুই বারো, নাকি? পাশাপাশি বললে তিন চারে বারো, তারপর তিন ত্রিকে নয়। এবার এগারো দিয়ে যাবে, এগারো কে এগারো, চোদ্দ থেকে এগারো বার, তিন আর তিন, তিন এগারো তেত্রিশ। তাহলে এল সমান কত পেলাম? তেরো। আর তো নেই, তাহলে এল এর মান কত পেলাম? তেরো। হ্যালো, এবার এবার এল এর মান তেরো হলো, কি উত্তর চেয়েছে? উচ্চতা। তাহলে আমি ব্যাসার্ধ পেয়ে গেছি পাঁচ, এল এর মান পেয়ে গেছি তেরো, তাহলে উচ্চতা বেরিয়ে আসবে। তো কত বেরিয়ে আসবে উচ্চতা? বারো বেরিয়ে আসবে। কি করে স্যার আপনার মুখস্থ করা আছে, আপনি বলেছিলেন না, একটা ট্রিপলেট নাম্বার মুখস্থ করে রেখেছি। ট্রিপলেট নাম্বার যেরকম যে মনে করলাম চার আছে তিন আছে, চার আছে তিন আছে, তাহলে কত হবে? পাঁচ হবে। হবে হবে, এটা ট্রিপলেট নাম্বার, ঠিক আছে? আমি বলছি, আমি অঙ্কটা বুঝিয়ে দিই তারপর বলছি, ঠিক আছে? তাহলে কত হলো? এখানে এল এর মান তেরো হলো। তারপরে এবার কি চেয়েছে? উচ্চতা চেয়েছে। তো নির্ণয় আমরা জানি নাকি? আমরা জানি, লিখে দেবো আমরা জানি। মানে এইচ স্কোয়ার সমান হচ্ছে এল স্কোয়ার মাইনাস কত? আর স্কোয়ার। তাহলে এইচ এ যদি স্কোয়ার উঠে তাহলে এটা রুট হয়ে যাবে। এল এর মান কত হয়? তেরো স্কোয়ার প্লাস কত? পাঁচের স্কোয়ার। তেরো স্কোয়ার এক ছয় নয় মাইনাস পাঁচের স্কোয়ার পঁচিশ, তার মানে কত আসবে? বাদ দিলে একশো চুয়াল্লিশ, তার মানে বেরোলো এটা পঁচিশ, পঁচিশ এটাই তো। তারপর একশো চুয়াল্লিশ থেকে কত বেরোবে? বারো। বারো কি ছিল? সেমি। তাহলে একটা উত্তর বেরিয়ে এলো। আর একটা উত্তর চেয়েছে, বলেছে শঙ্কুটির আয়তন। তাহলে লিখে দেবো নির্ণয় শঙ্কুটির আয়তন, নির্ণয় শঙ্কুটির আয়তন, আয়তন, আয়তনের সূত্র কি? One third pi r square. এই সূত্র মুখস্থ হয়েছে না হয়নি? ঘন একক লিখে দেবো। তাহলে ওয়ান থার্ড পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান কত? পাঁচ ইন্টু পাঁচ ইন্টু এইচ এর মান বেরিয়ে এলো না? এইচ এর মান কত বেরোলো? বারো। কাটাকাটি যাবে না, যাবে একটা যাবে, তিন চারে বারো, চার পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি একশো, একশো পেয়ে গেলাম। তাহলে বাইশ বসলো নাকি? আর একশো দুটা শূন্য বসে গেল, বাই কত? সাত, সাত তো আছে, সাত দিয়ে ভাগ করবো, তিন সাতে একুশ, উনিশ এক বাইশ, মানে এক আর শূন্য, মানে সাত এক, সাত একে সাত, আট নয় দশ, তিন, তিন সাত চার সাতে আঠাশ, উনত্রিশ ত্রিশ,
ঠিক আছে।
ঘন সেমি। শেষ। যখন মান বসতে দিলাম ঘন সেমি, এখানেও ঘন সেমি লিখতে পারি, এখানেও লিখতে পারি, অত দরকার নেই, এরকম ড্যাশ ড্যাশ লিখে লিখে দেবো, ঠিক আছে? শেষে লিখে দেবো ঘন সেমি। বোঝা গেল? আর যেটা ট্রিপলেট নাম্বার বলছিলাম, কিভাবে আমি বুঝতে পারছি, হ্যাঁ এটা অনেকে প্রশ্ন করে আমাদের, স্যার আপনি কি করে বুঝতে পারছেন বলুন। এটা এইটুকু ওপর একটি, ট্রিপলেট নাম্বার এগুলো কয়টা আছে, যেমন মনে করো আমাকে তিন আছে, চার আছে, তো পাঁচ হবে, বুঝা গেল? কোন একটা বাহুর দৈর্ঘ্য মনে করলাম যে এরকম সমকোণী ত্রিভুজ আছে, হ্যাঁ, এটা যদি তিন হয়, এটা চার হয়, তো অতিভুজ পাঁচ হবে, বুঝা গেল? বা পাঁচ আছে, চার আছে, পাঁচ আছে, চার আছে, তো অবশ্যই এটা তিন হবে, হবে, বুঝা গেল? এটা যদি তিন কেন দুই দিয়ে গুণ করি, তো তিন দুনা কত হলো? ছয়। তারপরে চার কেজি দুই দিয়ে গুণ করি তাহলে কত আসবে? আট। আর পাঁচ কেজি দুই দিয়ে গুণ করি দশ। তার মানে যদি এখানে যদি ছয় হয় আর এখানে যদি আট হয় তাহলে অবশ্যই এখানে দশ হবে, হবে। বা এখানে দশ হয়, এখানে আট হয়, এখানে ছয় হবে। বা এখানে দশ হয় আর এখানে যদি আট হয় তাহলে এখানে ছয় হবেই, বুঝা গেল? এটা ট্রিপলেট নাম্বার। এই জন্য আমি এখানে সঙ্গে তিন গুণ করি, তিন গুণ করি, তার তিন ত্রিকে নয় কমা তিন গুণ করে তিন চারে বারো, এটা যদি গুণ করি পনেরো, তার মানে নয় বারো হলে পনেরো হবে, বা পনেরো নয় হলে পনেরো নয় হলে বারো হবে, বা পনেরো আর বারো হলে নয় হবে, বুঝা গেল? যেমন আর একটা ট্রিপলেট নাম্বার, এগুলো ট্রিপলেট নাম্বার, এগুলো কয়েকটা জিনিস মুখস্থ করলে, মানে এই তিনটা মুখস্থ করলে যত আর গুণ করে আসে সব হয়ে যাবে। আর একটা কথা হলো যে বারো বারো পাঁচ যদি হয় তাহলে অবশ্যই তেরো হবে, বা পাঁচ হ্যাঁ কমা বারো তাহলে তেরো হবে, ঠিক আছে? এবার যদি পাঁচের সঙ্গে, এখানে যদি পাঁচের সঙ্গে দুই গুণ করি তাহলে কত হবে? দশ, বারো দুগুণা কত আসবে? চব্বিশ, এটা তেরো দুগুণা ছাব্বিশ, তার মানে দশ চব্বিশ যদি হয় তাহলে অবশ্যই ছাব্বিশ আসবে। ট্রিপলেট নাম্বার আছে, ঠিক আছে? এইটুকু কয়েকটা মুখস্থ করলে অনেক পারা যাবে। হ্যাঁ, এগুলো বের করছি, বের করতে হবে পরীক্ষাতে, নিয়ম হলো এটা, যদি কম্পিটিটিভ মানে চাকরি ব্যাপারে যায়।